একটা বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রী কেন বিয়ে করেনি? Why did the chief minister get married? তার কি কোনো গুপ্ত লাভার ছিল? এখনও রয়েছে? চিন্তার বিষয়, কেন মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত বিয়ে করেনি? এমনটা একটা প্রশ্ন আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম। তার উত্তরে কি লেখা ছিল শুনলে আপনারাও চমকে যাবেন। পুরো খবর শুনুন। নতুন চমক, নতুন খবর, নতুন চ্যানেল আপনাদের সঙ্গে রয়েছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলেই সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না। তো বিষয়টি হচ্ছে, মুখ্যমন্ত্রী কেন বিয়ে করেনি? Why did the chief minister get married? বড় প্রশ্ন। এই প্রশ্ন কেউ তুলতে পারেনি আজ পর্যন্ত। আনসার আমি দিচ্ছি। দেখুন, চিন্তার বিষয় হচ্ছে সন্দেশখালিতে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে সন্দেশখালিতে যা ঘটনা ঘটছে, যারা দেখতে সুন্দরী, স্লিম ফিগার, ফর্সা, তাদেরকে রাত্রিবেলা পার্টি অফিসে ডেকে এসব করা হতো। তো যাই হোক, আমি ক্লিয়ারলি বলছি না, আপনারা সমস্ত বিষয়গুলো বুঝতে পারছেন। চিন্তার বিষয়, মুখ্যমন্ত্রী এখনও বিয়ে করেনি, এটাও কিন্তু চিন্তার বিষয়। দেখুন, সন্দেশখালিতে যা ঘটনা ঘটছে, আজকে সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে গড়িয়ে পড়েছে। এবং যেটা শুনতে পাচ্ছি যে সন্দেশখালিতে এবার রাষ্ট্রপতির শাসন জারিত হবে, 100% রাষ্ট্রপতি শাসন জারিত হবে। বিষয়টি হচ্ছে, এবার মুখ্যমন্ত্রী কেন বিয়ে করেনি, তার কি কোনো লাভার ছিল? উত্তর শুনুন। সোশ্যাল মিডিয়ায় ছিল মুখ্যমন্ত্রী কেন বিয়ে করেনি, তার উত্তরে লেখা ছিল যে যদি সে বিয়ে করে তাহলে পারিবারিক কার্যে একটা পারিবারিক ঝামেলায় নাকি তিনি ফেসে যেতেন, দেশকে, মানুষকে নাকি ঠিকঠাকভাবে সেবা করতে পারতো না, পরিষেবা দিতে পারতো না। ফলত তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি কোনোদিনই বিয়ে করবে না, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, যাতে আরও ভালো কাজ করতে পারে। এমনটাই উত্তরে জানিয়েছেন ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যোগী বাবা, যোগী বাবা। আমি কথা বলছি ইউপির মুখ্যমন্ত্রী, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী নই, ইউপির মুখ্যমন্ত্রী। এবং তার নিচে একটা প্রশ্ন ছিল যে আপনি কাউকে প্রেম করেছেন? অর্থাৎ যোগী বাবাকে জিজ্ঞেস করেছে যে আপনি কোনোদিন ছোটবেলায় পড়াশোনা করার সময় স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে আপনি কোনোদিন কাউকে প্রেম করেছেন? তো যাই হোক, ইউনিভার্সিটিতে গেছে কি যায়নি সেটা এখনও আমরা তদন্ত করে খুঁজে পাইনি। তো বিষয়টি হচ্ছে যে তিনি বলছে যে না, আমি কাউকে প্রেম করিনি এবং আমার কোনো লাভার ছিল না। আমি প্রেম করি আমার দেশকে, আমি প্রেম করি ভারতের মানুষকে, আমি প্রেম করি আমার কাজকে।
অর্থাৎ তার কোনো লাভার ছিল না। আনসারে তিনি এটাই জানিয়েছে। তো বিষয়টি হচ্ছে, আপনারা একটু কমেন্ট করে জানান তো কোন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত বিয়ে করেনি এবং কেন বিয়ে করেনি, কারণটা কি? আপনাদের যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সন্দেশখালিতে যা যা ঘটনা ঘটছে আপনার কমেন্ট, এবং আপনারা অবশ্যই এই বিষয়গুলো দেখবেন। আমাদের রাজ্যে যা ঘটনা ঘটছে, সন্দেশখালি হোক বা আরও অন্যান্য জায়গা হোক বা আরও অন্যান্য রাজ্য হোক, এমন ঘটনা ঘটানো উচিত হয়নি শাসক দলের কিছু কিছু নেতাদের, যেমন শেখ শাহজাহান, শিবু হাজরা, আরও অন্যান্য। দেখুন, এদের জন্য কিন্তু গোটা টিএমসি দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস কলঙ্কিত হচ্ছে এই কয়েকটা নেতা নেত্রীদের জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান তো কোন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত বিয়ে করেনি এবং কেন বিয়ে করেনি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।